আজকে আমি তোমাদের বর্ধমান ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারের ইতিহাসের মাইনরের সাজেশনটা করে দিচ্ছি। তোমরা জানো তোমাদের এবারে সেকেন্ড সেমিস্টারের খুব টাইম শর্ট, একদম কম সময়ের মধ্যে তোমাদেরকে যে কটা প্রশ্ন তোমরা করতে পারবে সেই ধরনের প্রশ্ন তোমাদেরকে তুলে দিয়েছি। আর এর মধ্যে আমি তোমাদেরকে কিছু প্রশ্ন স্টার দিয়ে দিয়েছি, যে স্টার প্রশ্নগুলো তোমরা ভালো মতোই করে পড়ে যাবে আর পরীক্ষায় এখান থেকেই কমন পেয়ে যাবে। আর তোমাদের যে সমস্ত সাজেশনগুলো আমি দিয়েছি এর আগেও তোমরা দেখেছো, ইতিহাস বাদেও বাংলা, দর্শন, সংস্কৃত সব সাবজেক্টেরই আমি তোমাদের সাজেশন করে দিচ্ছি, তোমরা সেগুলো দেখে নেবে যে হ্যাঁ স্যার কী সাজেশন দিয়েছে এবং সেগুলো তোমরা পরীক্ষা পেয়ে যাবে। ফার্স্ট সেমিস্টার আমি তোমাদের সাজেশন করে দিয়েছি, সেখান থেকেও তোমরা কমন পেয়েছো। এখন তোমাদের সেকেন্ড সেমিস্টারে ইতিহাসের মাইনার সাজেশনটা আজকে দেখে নাও। আমি কয়েকটা প্রশ্ন তুলে দিয়েছি এবং এর মধ্যে কয়েকটাগুলো আবার ইম্পর্টেন্টও স্টার করে দিয়েছি, তোমরা এর মধ্যেই পরীক্ষা পেয়ে যাবে, দেখে নাও। এক নম্বর প্রশ্ন দিয়েছি, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো। ঠিক আছে। দু নম্বর, হর্ষবর্ধন অথবা শশাঙ্কের কৃতিত্ব। তোমাদের কিন্তু হর্ষবর্ধন আসলে শশাঙ্ক আসবে না, শশাঙ্ক আসলে হর্ষবর্ধন আসবে না, যে কোনো একটা একজনের কৃতিত্ব। তাহলে হর্ষবর্ধন কৃতিত্ব অথবা শশাঙ্কের কৃতিত্ব ভালো মতো দেখে যাবে, দুটোই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো এক নম্বর দু নম্বর দুটোই কিন্তু স্টার দেওয়া আছে। তিন নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে টিকা লেখো। চার নম্বর প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের কারণগুলি লেখো। চার নম্বর প্রশ্ন স্টার আছে, কৈবর্ত বিদ্রোহের কারণগুলি লেখো। পাঁচ নম্বর, আরবদের সিন্ধু বিজয়ের কারণ ও ফলাফল। আরবদের সিন্ধু বিজয়ের কারণ ও ফলাফল স্টার প্রশ্ন। ছ নম্বর, পাল ও সেন যুগের শিল্পচর্চা সম্পর্কে লেখো বা আলোচনা করো, স্টার প্রশ্ন, পাল সেন যুগের শিল্পচর্চা। সাত নম্বর, লক্ষণ সেন অথবা বল্লাল সেনের কৃতিত্ব লেখো। লক্ষণ সেন আর বল্লাল সেনের কৃতিত্ব। আট নম্বর, পৃথ্বীরাজ চৌহানের কৃতিত্ব। পৃথ্বীরাজ চৌহানের কৃতিত্ব ভেরি ইম্পর্টেন্ট, দেখে নাও। আটটা প্রশ্ন, নেক্সট প্রশ্ন করে দেখো। নয় নম্বর, চান্দেল রাজপুত রাজ বিদ্যাধরের কৃতিত্ব লেখো। দশ নম্বর, গুর্জর প্রতিহার বংশের উদ্ভব কীভাবে হয় এবং এই বংশের গুরুত্ব, অর্থাৎ গুর্জর প্রতিহার বংশের গুরুত্ব লেখো। এগারো নম্বর, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব লেখো। তাহলে কি আছে? চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব লেখো। বারো, চোল রাজাদের সামুদ্রিক কার্যকলাপ সম্পর্কে লেখো অথবা রাজেন্দ্র চোলের সামুদ্রিক কার্যকলাপ। তার মানে হচ্ছে রাজেন্দ্র চোল হচ্ছে চোল রাজা, চোল রাজাই, তাহলে এই চোল রাজাদের সামুদ্রিক কার্যকলাপ সম্পর্কে লেখো, ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় এবারে আসার চান্স নাইনটি পার্সেন্ট। তেরো নম্বর, পল্লব শিল্প সম্পর্কে টিকা লেখো। তাহলে পল্লব শিল্প সম্পর্কে টিকা ভেরি ইম্পর্টেন্ট, স্টার স্টার প্রশ্ন। চোদ্দ নম্বর, পাল রাষ্ট্রকূট ও প্রতিহার বংশের মধ্যে ত্রিশক্তি সংগ্রামের পরিচয় দাও। পাল রাষ্ট্রকূট ও প্রতিহার বংশের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম হচ্ছে গিয়ে চোদ্দ চোদ্দ নম্বর প্রশ্ন, স্টার প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রাম অথবা ত্রিশক্তি দ্বন্দ্ব সম্পর্কে লেখো, একই। পনেরো নম্বর, সুলতান মাহমুদের ভারত অভিযানের কারণ ও ফলাফল লেখো। তাহলে সুলতান মাহমুদের ভারত অভিযানের কারণ ও ফলাফল লেখো অথবা উদ্দেশ্য, অর্থাৎ সুলতান মাহমুদের ভারত অভিযানের উদ্দেশ্য লেখো। কত নম্বর প্রশ্ন? পনেরো নম্বর, স্টার, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ষোলো নম্বর, তরাইনের প্রথম ও দ্বিতীয় যুদ্ধের কারণ ও ফলাফল লেখো। এটাও ভালো প্রশ্ন, এটা তোমরা স্টার না হলেও খুব একটু গুরুত্বপূর্ণ মধ্যে প্রশ্নই রাখতে পারো।
তরাইনের প্রথম ও দ্বিতীয় যুদ্ধের কারণ ও ফলাফল। তাহলে তরাইনের প্রথম যুদ্ধও আসতে পারে, দ্বিতীয় যুদ্ধও আসতে পারে, ঠিক আছে। সতেরো নম্বর, ভারতে সুফি আন্দোলন সম্পর্কে টিকা লেখো বা সম্পর্কে লেখো। আঠারো নম্বর, ভারতের ইতিহাসে ভক্তি আন্দোলন সম্পর্কে লেখো। ভারতের ইতিহাসে ভক্তি আন্দোলনটা স্টার প্রশ্ন দিয়েছি, ঠিক আছে। এভাবে তোমাদের আমি মোট আঠারোটা প্রশ্ন তুলে দিয়েছি। এই আঠারোটা প্রশ্নের মধ্যে তোমরা আবার স্টার প্রশ্ন অনেক কম পেয়ে যাচ্ছ, তোমাদেরকে আশা করি এর মধ্যেই কমন পেয়ে যাবে। আর তোমাদের এইভাবে আমি আরও সব সাজেশান করে দিয়েছি, দর্শন বলো, মেজর মাইনর সব কিছু করে দিয়েছি, বাংলা মেজর মাইনর করে দিয়েছি। এইভাবে তোমাদের প্রত্যেকটা সেমিস্টারে আমি সাজেশান করে দিচ্ছি, যাতে তোমরা পরীক্ষা হলে ভালো মতোভাবে লিখে এবং নাম্বার পেতে পারো। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লাগে তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট করলে আমারও সুবিধা হয়, আরও এরপরে ভিডিওগুলো কী দেবো সেগুলো আমি তাড়াতাড়ি করে তোমাদেরকে আপলোড করে দিতে পারি, আর তোমরা সেগুলো সহজেই হাতে পেয়ে যেতে পারো। দেখো।